শুভ সকাল বন্ধুগুলো, আশা করুন তোমরা যা যেটা আছেন সবাই খুব ভালো আছেন। আমরা তোমার আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছে।
মাথা মাথা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সবাই
মাথামোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলও তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলে আসছি প্রতিদিনের মতো আজকেও নতুন একখান ব্লগ নিয়ে।
চুপ করো। হুম।
তো ব্লগ খান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে। তো সকালে উঠিয়ে রান্দা রান্ধতে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, অনিকের পাপাও কাজে চলে গেছে। আর এলা অনিক আর মুই জামু হচ্ছে সেন্টার। আজকে কিন্তু অনিকেও স্কুল পাঠাম না, কারণ আজকে হচ্ছে শনিবার। আজকে যেহেতু অল্প টাইম স্কুল, তো আর যে গরম, গরমের জন্য কালকেও দিয়ে পাঠাক নাই, আর আজকেও স্কুল যাবে না, একেবারে সোমবার থেকে যাবে। তো ঠিক আছে, আমরা সেন্টার থেকে খিচুড়িটা নিয়ে আসি তাড়াতাড়ি করে, তারপরে তোমার সাথে দেখা হবে।
ও মামা, কালকে যাবো না স্কুল?
কালকে সানডে না, বন্ধ।
কালকে যাবো না? হ্যালো হ্যাঁ গাইস, আশা করি ভালো আছো। ইউটিউব যেমন কি মাথা মাথা দামতি চ্যানেল ইউটিউব চ্যানেল তোমাদের স্বাগত। এই ঘর পরিষ্কার করে এই যে হাতে করে এই দেখো।
তো বন্ধুগুলা, আজকে সারাদিন আমার এখানে থাকি বসি যাওয়া হচ্ছে, কোনো কিছু কাজে করি হচ্ছে, এত রোদের তাপ মানে দিয়া একেবারে আলসি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর উনিকেও আজকে স্কুল পাঠে দেন নাই, আজকে হচ্ছে শনিবার, অল্প স্কুল হবে, ওই জন্য পাঠে দেন নাই। তো এলা হচ্ছে একেবারে দুই মা বেটা এখানে থাকি গেছে, নক্তে টিভি দেখি হচ্ছে, নক্তে মোবাইল দেখি হচ্ছে, আর গরম হচ্ছে ঘরত তো থাকাই যাওয়া হচ্ছে না, এত গরম, এই এমন করেই আছে, কোনো কাজ করি হচ্ছে না।
কালকে কালকে
হ্যাঁ কালকে আছে।
কালকে যাবো না?
হুম, দেখো একদম পাগলির মতো হয়ে গেছে, চুলের কি অবস্থা, দেহের কি অবস্থা।
যাব। এ কালকে কালকে
কালকে রবিবার না, বন্ধ। তো ঠিক আছে, পরে এলা হচ্ছে একটা বাজে গেছে, একটা বাজে উনি এলা গা ধুয়ে টাইম করলে জলও চলিয়ে আসছে। তো গাটা ধোয়ার পরে হম মাত্র আসলো না,
শেষ জল এখনই শেষ হয়ে গেল।
তারপরে এনে খাওয়ান খাওয়াই এটা তারপর ঘুম পাড়ান, পরে তোমার সাথে দেখাবো।
জল নাই, এখন শেষ।
দূর কথা। তো আমরা মা বেটা কিন্তু একটা লম্বা চড়া ঘুম দিয়ে দিছি। তারপরে উঠি ঘুম থেকে উঠি দাও অনেকের ঠাম্মি হচ্ছে বাইরাত মাছ বেশি হচ্ছে, ওই যে আমার বাড়ির পাশে তো একটা ডিগিত মাছ মারছে, উমরা হচ্ছে অনেকগুলো করে মাছ বলে ভাগে পাইছে, ওর জন্য অল্প চারটা করে আমাকে দিয়ে গেছে, আমাকেও দিছে, ওই যে অনেকে ছোটো ঠাম্মি করে অল্প দিছে। তো মুই এদি মা মাছ বেশি হচ্ছে, আর মুই এদি হচ্ছে তরকারি টরকারি কাটিয়ে নিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এলাম মাছগুলো ভাজি করি হচ্ছে। তো অল্প চারটে আরো ক্যাঙ্কেটে রান্ধে আমি একবারে ভাবে হচ্ছে রাত্রিকের সাথে একবারে রান্ধি।
তো বন্ধুগুলো দেখো মোড়ে দিয়ে রান্না কমপ্লিটের দিকে, ওই যে মাছ দিয়ে কই মাছটা, ষাটি মাছ, তারপরে ওইলে দিয়ে একটা যে বেগুন আলু তরকারি করলাম।
আর এই যে এটা দেখো ওই যে মাছ ভাজি, এই মাছ ভাজি আর আলু বেগুন তরকারি হচ্ছে কই মাছ দিয়ে করছো, আর এটা হচ্ছে ভাত। রাত্রি আর ভাত টাত রান্ধবেন না, একবারে রান্দা কমপ্লিট হয়ে গেছে।
যে গরম, গরমে পুরো অবস্থা শেষ। আর মোর এদি পরিস্থিতি দেখো একবারে মানে গোটা দিয়াটা একদম এদিকে যে দেখো জল বেরিয়ে আছে, দেখছেন? এলে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে একেবারে গরমে একেবারে সিদ্ধ হয়ে গেলাম, সিদ্ধ। আর চৌকে পাড়ে রান্দা জানেন তো কি গরম, একে সূর্যের তাপের গরম, আরও এক দিয়ে ফের খড়ির গরম, এ একেবারে সিদ্ধ। তো দেখো, আর দেখো মোর অবস্থা দেখো, একদম পুরো মানে পাগলি পাগলি হয়ে গেছে। বাড়িতে বাড়িতে সঙ্গে কিসের ভালো করে একদম পাগল পাগল জানি নিজেকে লাগিয়ে যাচ্ছে। আর সারাদিন তো থাকিয়েই কাটালাম। তো এলা উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে দেখো মাছ ইয়ে ঠা অনেকে ঠাম্মি মাছ বেশি হচ্ছে, তো উঠলে তারপরে মুই ধুলুম, ধুইয়ে তারপরে ভাজি করিয়ে যে রান্ধুম, একবারে ভাজি করিম যেহেতু, তাই ভাতটাও একবারে রান্ধি থম। আর ঢুকিম না বাবা, কি গরমই শেষ। তো ঠিক আছে, ভালোই ভালোই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। যাই হোক, রাত থেকে নাম বিন্দাস একদম। তো ঠিক আছে, মুই এলা গাও ধুম, গাও না ধোয়া অব্দি শান্তি নেই। টাইম করলে জলও চলে যাচ্ছে, গাওটা ধুয়ে তারপরে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে। তো দেখো আমরা এই যে আরাধ্যা করে বাড়ি আসছি, এই যে নতুন গাড়ি কিনছে আমরা, ভাই কিনছে নতুন গাড়ি, হচ্ছে আরাধ্যা বসেই আছে গাড়িতে। কই দেখা, মুখটা দেখা, কিছু বলবি? বল।
না।
কে কার টোটো এটা?
আমার। বসো।
তুই বস। শোনা শোনা, জামাটা নামা,
তুমি বসো। ও মামা, তুমি বসো না।
এইখানে বস, এইখানে বস তুই।
তুমি এখানে বসো, বসো না তুমি এখানে।
দিদি ভাই ওখানে বস।
কেন আমি বসবো? এখানে বসো না।
ও নতুন গাড়ি কেন বসি আমরা, মুখে বসো। এই যে নতুন গাড়িতে বসলাম আমরা তিনজন।
আমাকে দেখা না। টাটা।
কেমন লাগতেছে শোনো গাড়িতে উঠে?
ভালো লাগতেছে, ভালো।
হ্যাঁ মজা।
হ্যাঁ,
হুম আমরা যে সন্ধ্যাবেলা ইমের বাড়ি আসলাম, আসি চা মুড়ি টুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে।
আমি যাচ্ছি দিব। হুম।
কারণ যে ভাই আজকে নতুন গাড়ি কেন আনছে, বিকেলে মনে হয় আনছে, তাই বিকেলে আসি কইছে, বিকেলে আসে হয় নাই। এলা আসি মিষ্টি সিষ্টি খাইলাম, অনেকও মিষ্টি খাইল।
হ্যালো গাইস, মাথা মাথা তোমাকে চ্যানেল ইউটিউব চ্যানেল তোমাদের স্বাগত। এই বাসি কাপড় ধুইয়া সেখানে এসেছি।
কি বলে বাসি কাপড়। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো দেখো গাড়ির কালারটা কেমন হয়েছে, মোর কিন্তু এই কালারটা সেই পছন্দের কালার।
পছন্দের কালার।
পুজো টুজো দিছে।
ওই আমি এখানে ফুল ফুল দিলাম, মিষ্টি এনে সুন্দর ফটো টটো দাও খায় না, এখানে গঙ্গা জল টল ছিটিয়ে এলাম।
এদিকে আসো না।
এই যেটা,
হ্যালো গাইস, মাথা পাতা তোমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত।
আর এটা দেখো ওই যে শুকটা, পুঁটি মাছের শুকটা, এই যে মা করে এগুলো বেশি হচ্ছে।
আশি
এই যে মার সাথে আমরা আসছি সবাই,
এখনই আনতে মানে হবে, এখনই আনতে হবে, এখনই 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 এখনই।
মোর ভাইও আসেল বাড়ি।
হ্যালো।
তো দেখো এই যে আরাধ্যা করে বাড়িতে অনেক গেছে না খাইয়া যাবে না, যে ডিম আমলেট, এটা আরাধ্যা খাবা হচ্ছে ডিম আমলেট, দুইজনে খাবে ভাত। এই যে অনেক এদি খাওয়া হচ্ছে। ইমের বাড়ি আসলে ইনের ভোগের চাহিদা বাড়ে। আর কি ব্যবহারটা দেখো ইনের কেমন, দেখছেন কি কইলে। আর দেখো হঠাৎ করে অনিকের ঠ্যাং ব্যথা উঠে গেল, মানে মনটা একদম কেমন কেমন জানি হয়ে গেলে খারাপ লাগে যাচ্ছে, কারণ চঞ্চল ছাওয়াটা একদম চুপচাপ হয়ে গেলে। আর উমার বাড়ি থেকে কিন্তু এনে হাঁটিয়ে এসে না, ইনা কোলাত করে নিয়ে আসো, কারণ এনে একদম ঠ্যাং পাতিরে পাপা আছে না, এমন ব্যথা, কাটা কাটা সাটা যাওয়ারও কোনো দাগ নাই, কিন্তু তাও যে কে ব্যথা ফুলেও নেই কিচ্ছু হয় নাই, তাও মানে ঠ্যাঙের ব্যথা এত। তো কালকে আর রাত্রিবেলা আরাধ্যা ঘরের বাড়ি থেকে আইসার পর আর মুই ভিডিও খান শেষ করবো নাই, কারণ অনিকের এত মানে ঠ্যাঙের ব্যথা হচ্ছে কওয়ার মতো নয়। মানে হঠাৎ করে কিছু মানে উনি কপা হচ্ছেন যে কোনো উষ্টে উষ্টে খাসিস নাকি পড়ছিস নাকি, উনি কবারও পায় না, উনি বলে পরেও নেই। আর হঠাৎ করে এমন ব্যথাটা মানে উনি একেবারে সেই জানেন তো এমনিতে সেই চঞ্চল, উমা বাড়িতে দেখলে নাকি অত্যাচার করে হচ্ছে, কিন্তু বাড়ি এসার পর একদম চুপচাপ, মানে কোনো নড়াচড়া নাই, অমন করে ব্যথা ব্যথা করিয়ে ঘুমাইছে। কারণ বা ছাওয়া মানসিক তোর বড় মানসিক তোর ব্যথার ওষুধ টষুধ তো আর কোনো দুবার পাং না রাত্রিবেলা। তো তার জন্য ভিডিও এখন আজকে শেষ করে আস। তো ভিডিও এখন ভালো লাগে থাকলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যা যা ইউটিউব থেকে দেখিয়েছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। আর যা ফেসবুক থেকে দেখিয়েছেন ফেসবুক প্রোফাইলটা ফলো করে মোর পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন আর সাবধানে থাকেন। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। টাটা।